আপনার বাবা যদি মূর্তি পূজারী হয়ে থাকেন, আপনার বাবা যদি কবর পূজারী হয়ে থাকেন, আপনার মা যদি মাজার পূজারী হয়ে থাকেন, কবর পূজা মাজার পূজা এই আকীদা নিয়ে, এই বিশ্বাস নিয়ে যদি মৃত্যুবরণ করেন, আপনি ছেলে ভালো হয়েছেন, আপনি কোরআন সহিহ হাদিস বুঝেছেন, আপনি সঠিকটা বুঝেছেন, সালাফি আকীদা মানহাজ বুঝেছেন, এখন আপনি শিখেছেন, আপনি আপনার বাবা মার জন্য ক্ষমা চাইতে পারবেন? অসম্ভব। এর নাম ইসলাম। কারণ তার ঈমান নিয়ে মরতে পারেননি। বাবা মার জন্য ক্ষমা চাওয়ার অধিকার আপনার নেই, কারণ মারা গেছে মুশরিক অবস্থায়, যখন ঈমান ছিল না। এই প্রসঙ্গটা কথা বলতে গিয়ে নিয়ে আসছিলাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মায়ের কবর পাশে ডুকরে ডুকরে কাঁদছেন। মাকে আমিনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের কবর পাশে ডুকরে ডুকরে কাঁদছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, আমরা সাথে ছিলাম সাহাবীরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কান্না দেখে আমরাও কাঁদলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের কবর পাড়ে আমরাও কাঁদলাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁদা থামালেন একটা পর্যায়ে, তারপরে বললেন, আমি আমার রবের কাছে, আমি আল্লাহর কাছে ফরিয়াদ জানিয়েছিলাম, আল্লাহ আমি আমার মায়ের জন্য ক্ষমা প্রার্থনা করতে চাই, কারণ আমার মা আমি ছোটতেই মারা গেছে, তাদেরকে তো দাওয়াত দেওয়ার সুযোগ হয়নি, ইসলামের প্রতি দাওয়াত দেওয়ার তো আমি সুযোগও পাইনি, তখন কিছু নবীও তো ছিলেন, তিনি ছিলেন না, বিধায় যেহেতু সুযোগ আমি পাইনি, দেওয়া হয়নি, বিধায় আমি এখন এই সুযোগটা চাই যে আমি মায়ের জন্য ক্ষমা চাইবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে না করে দিলেন যে না, তুমি তোমার মায়ের জন্য ক্ষমা চাইতে পারবে না, কারণ তারা কি অবস্থা মারা গেছে, মুশরিক অবস্থায় মারা গেছে, তুমি ক্ষমা চাইতে পারবে না। আমি বললাম, আল্লাহ তুমি আমাকে অন্তত তার কবর পাড়ে যাওয়ার সুযোগ দাও, যেন আমি কবরটা জিয়ারত করতে পারি, আর যাই হোক কিন্তু আমার মা। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সুযোগ দিলেন যে ঠিক আছে যাও, কবর পাড়ে যেতে পারো, কারণ কবর দেখলে মৃত্যুকে স্মরণ হয়, মরণকে যেহেতু স্মরণ হয়, কবর পাড়ে যেতে পারো, কিন্তু খবরদার ক্ষমা চাইতে পারবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডুকরে ডুকরে কাঁদলেন, কিন্তু মায়ের জন্য ক্ষমা চান। কি বুঝলেন তাহলে? আপনি মায়ের জন্য ক্ষমা চাইবেন? শিরিক করতে করতে মারা গেছে, ঈমান নেই, এই রকম ব্যক্তির ক্ষমা চাওয়ার অধিকার নেই। আরেকজন, এ হাদিস সহিহ মুসলিমের, আরেকজন সাহাবী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আব্বা তো জাহিলি যুগে মারা গেছে, আমার আব্বা এখন কোথায় আছে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেন, তোমার আব্বা এখন জাহান্নামে আছে। একেবারে সহজ উত্তর, যেমন প্রশ্ন তেমন উত্তর। এসে বলছেন যে আমার আব্বা জাহেলি যুগে মারা গেছে, এখন আমার আব্বা কোথায় আছে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেন, তোমার আব্বা জাহান্নামে গেছে।
সাহাবী কাঁদতে লাগলেন, আব্বা জাহান্নামে আছে, কাঁদতে লাগলেন। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলছেন, আরে তুমি কাঁদছো কেন? তোমার আব্বা যেখানে আছে আমার আব্বাও সেখানেই আছে। কি বুঝলেন? আর ওয়েস, ওই যে দুই হাত তিন হাতের মানুষ নিয়ে আসবেন, ওই মাহফিল এসে ওয়াজ করতেছে। কি ওয়াজ হলো? রাসূলের মা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাবা জাহান্নামে যাবে, এটা হতে পারে না, এটা কি করে হয়? বিধায় স্বপ্ন যোগে কবর থেকে রাসূলের মা বাবার আত্মা তুলে নিয়ে আসা হলো। রাসূল কালেমা পড়ালেন, আবার আত্মা কবর ফিরিয়ে দেওয়া হলো, এখন তারা জান্নাতে যাবে। নাউজুবিল্লাহ। কোথাকার ওয়াজ কোথায় নিয়ে যে ঠেকায় দিল, কি করে সামলাবেন? এ ওয়াজ আছে সমাজে, চলো ইউটিউবে সার্চ দেন, আপনি ইউটিউবে ওয়াজ পাবেন। সম্মানিত উপস্থিতি, এইরকম গাঁজাখড়ি ওয়াজে আল্লাহর প্রশান্তি নাজিল হয় না, নাজিল হয় যেখানে কোরআন এবং সহিহ হাদিস ভিত্তিক আলোচনা হয়। ফলাফলটা কোথায় গিয়ে দাঁড়ায়? তাবারানি মুজামুল আওসাতের মধ্যে একটি হাদিস রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কিছু মানুষ এক জায়গায় একত্রিত হয়, আল্লাহকে স্মরণ করে, যে আগের হাদিসে বললাম কোরআন তেলাওয়াত হয়, হাদিসের দার্স হয়, এই বৈঠকে যারা শেষ পর্যন্ত উপস্থিত থাকেন, যখন আলোচনা শেষ, ওয়ানাদা মুনাদিম মিনাস সামা, আল্লাহ আসমান থেকে ডাক দেন এই লোকগুলোকে যারা শেষ পর্যন্ত রয়েছেন। আল্লাহ আসমান থেকে ডাক দিয়ে বলেন, কুমু মাগফুরান লাকুম, এবার উঠো, দাঁড়াও, যাও, তোমাদের পাপগুলো ক্ষমা হয়ে গেছে, এবার যাও। কে বলেন? আল্লাহ, যিনি পাপ ক্ষমা করার একমাত্র মালিক, একচ্ছত্র মালিক, নিরঙ্কুশ মালিক, তিনি বলেন এবার যাও, তোমাদের পাপ ক্ষমা হয়ে গেছে। আল্লাহ যদি ক্ষমা করে দেন, কেউ আছে ঠেকিয়ে দিবে? কেউ নেই ঠেকাবে। দ্বিতীয় কথা বলেন, ফাকাদ বুদ্দিলাত সাইয়্যাতুকুম হাসানাত, তোমাদের পাপগুলো নেকি দিয়ে বদল করে দেওয়া হয়েছে, এবার যাও। দ্বীনি বৈঠকে কোরআন এবং সহিহ হাদিসের আলোচনার বৈঠকে শেষ পর্যন্ত থাকলে ফলাফল পাওয়া যায়। আল্লাহ পাপগুলো ক্ষমা করে দেন, পাপগুলো কি করে দেন? নেকিতে পরিণত করে দেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আলোচনার শুরুতেই প্রার্থনা যেন, আল্লাহ আজকে বৈঠকে যারা আমরা উপস্থিত হয়েছি, আল্লাহ তুমি আমাদের সকলের পাপগুলো ক্ষমা করে দিও।
আল্লাহ তুমি আমাদের পাপগুলো নেকিতে পরিণত করে দিও। আল্লাহ তুমি আজকের এই মাহফিলকে কবুল করে নাও। যে মসজিদের উদ্যোগে আজকের মাহফিল, এই মসজিদটিকে আমাদের সকলের জন্য জান্নাতে যাওয়ার ওসিলা হিসেবে কবুল করে নাও। আল্লাহ তুমি আমাদেরকে সিরাতে মুস্তাকিমের পথিক হিসেবে কবুল করে নাও।